বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোটার বিষয়ে আমি এর আগে একটি ভিডিও বার্তা দিয়েছি, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অনুরোধ করেছি যে সকল কোটা থেকে কমিয়ে একটি এই সমস্যার একটি সুন্দর সমাধানের আহ্বান জানিয়েছিলাম। কিন্তু আমি খুব অবাক হয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দীর্ঘ সময় আপনি বিরোধী নেত্রী ছিলেন, আপনি এদেশের বিরোধী রাজনীতিতে আপনি অংশ নিয়েছেন। সেই আশি দশকে, নব্বইয়ের পর এবং দুই হাজার একের পর আপনি বিরোধী নেত্রীও ছিলেন। আপনি দেখেছেন যে আপনার ক্ষমতায় থাকলে কারা আপনার সাথে থাকে, ক্ষমতায় না থাকলে কারা আপনার পাশে থাকে না। সব অভিজ্ঞতা আপনার আছে এবং ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি পনেরো বছর যাবৎ ক্ষমতায় আছেন, দেশের অনেক উন্নয়ন করেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি শুধুমাত্র আওয়ামী লীগের প্রধানমন্ত্রী নন, এদেশের ষোলো কোটি মানুষের আপনি প্রধানমন্ত্রী। সবার সব কিছু দেখার দায়িত্ব আপনার। কেউ কোনো কিছু দাবি করলে সেটা হৃদয়ের গহীন থেকে আপনাকে অনুভব করে একটি সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র বিরোধিতার জন্যে আপনি বিরোধিতা করতে পারেন না, কারণ আপনি দেশের ষোলো কোটি মানুষের প্রধানমন্ত্রী। আপনি যখন শপথ নিয়েছেন সেই সময় ষোলো কোটি মানুষের জানমালের রক্ষার দায় দায়িত্ব আপনি গ্রহণ করেছেন। আপনি চীন সফর করেছেন, চীন থেকে এসে আপনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে আমি দেখেছি সেই সাংবাদিক সম্মেলনে যারা আপনাকে প্রশ্ন করেছে কিভাবে আপনাকে খুশি করা যায়, সেই ধরনের প্রশ্নই তারা কিন্তু আপনাকে করেছে। এর অর্থ ভিন্ন মতাবলম্বী কোনো সাংবাদিক সেখানে অংশ নেয়নি। আমি দেখেছি একজন আপনার প্রেস সচিব আপনি নতুন নিয়োগ দিয়েছেন, সেই ভদ্রলোকের যখন বিএনপি ক্ষমতায় ছিল, ওই ভদ্রলোক বিএনপি এবং বেগম জিয়া এবং জিয়াউর রহমানের নাম নিতে নিতে মুখে ফেনা চলে আসতো। সেই লোক কিন্তু এখন আপনার তোষামোদ করে আপনার প্রেস সচিব হয়েছে। আপনার দ্বারাও কিন্তু ভুল হচ্ছে, মানুষ চিনতে আপনিও ভুল করছেন। ক্ষমতায় থাকলে এমন উড়ন্ত বহু পাখি, উড়ন্ত বহু মানুষ, অনেক চামচিকা আপনি পেয়ে যাবেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর কন্যা, ইতিহাস ঐতিহ্যের সংগ্রামের ধারক বাহক আপনার পরিবার। সাধারণ ছাত্ররা যে দাবি কোটা তুলে নেওয়া হোক, সেটা যুক্তিসঙ্গত দাবি। এদেশের মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধ করে এদেশ স্বাধীন করেছে। কেউই কিন্তু কোনো কিছু পাওয়ার জন্যে মুক্তিযুদ্ধ করেনি, কোনো লোভ লালসা, কোনো আশায় মুক্তিযুদ্ধ করেনি। দেশের স্বাধীনতার জন্যে একটি সুন্দর সার্বভৌম, দুবেলা দুমুঠো খেয়ে পরে স্বাধীনভাবে কথা বলার অধিকার নিয়ে যাতে একটি দেশে বসবাস করতে পারে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই ধরনের একটি দেশের প্রত্যাশাই মুক্তিযুদ্ধ করেছিল। তারপরও মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া আমাদের জাতির দায়িত্ব। সেই প্রেক্ষাপটে তাদের জন্য কোটা নিয়োগ করা হয়েছে, সব কিছু ঠিক আছে। এবং মুক্তিযোদ্ধাদের জন্য অনেকগুলো প্রতিষ্ঠানও ইতিমধ্যে দাঁড় করানো হয়েছে। সেই প্রতিষ্ঠান থেকে মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করা হয়, আরও বেশি সাহায্য করা হোক, কোনো সমস্যা নাই। কিন্তু যে সমস্ত ছাত্ররা আজকে দাবি করতেছে, সেই দাবি কিন্তু যুক্তিসঙ্গত। মুক্তিযুদ্ধের এত বছর পরও মুক্তিযোদ্ধাদের নাতিন পুতিনরা চাকরি পাবে আর মেধাবী ছাত্ররা চাকরি পাবে না, এটা কিন্তু কোনো অবস্থাতে হতে পারে না। আর এদেশের প্রত্যেকটা পরিবার মুক্তিযুদ্ধে তাদের আপনজনকে হারিয়েছে। আমিও আমার পরিবারের আপনজনকে মুক্তিযুদ্ধে হারিয়েছি। আওয়ামী লীগ না করলেই মুক্তিযোদ্ধা না, এটা কিন্তু ঠিক নয়। তার কারণ ভিন্ন মত হতেই পারে, মতের মিল না হতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে সূক্ষ্মভাবে সব কিছু চিন্তা করতে হবে। ক্ষমতা চিরস্থায়ী নয়। খুব ছোট ঘটনায় পৃথিবীর বহু দেশে অনেক কিছুর ওলটপালট হয়েছে। আজকে সাধারণ ছাত্ররা যে আন্দোলন করতেছে, ইতিমধ্যেই বেশ কয়েকজন মারা গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি গভীরভাবে চিন্তা করেন, চিন্তা করে এদের দাবি দেওয়া একটা সুষ্ঠু সমাধান আপনি দেন। তখন আপনি সকলের প্রধানমন্ত্রী, আপনি একটি দলের প্রধানমন্ত্রী না, এ দেশের গণমানুষের আপনি প্রধানমন্ত্রী। সেই দায়িত্ব আপনি পালন করেন। আপনি কোটা কমিয়ে আনেন, পাঁচ সাত পার্সেন্ট বা দশ পার্সেন্টের মধ্যে কোটা নিয়ে আসেন, এনে এটার সুষ্ঠু সমাধান করেন। তার কারণ কোনো মুক্তিযোদ্ধাই কোনো কিছু পেতে হবে এই বিনিময়ের জন্য যুদ্ধ করেনি, যুদ্ধ করেছে দেশের স্বাধীনতার জন্যে, হাসতে হাসতে জীবন দিয়েছে দেশ রক্ষার জন্যে। সেজন্যে যাদের উপর আঘাত করতেছেন তারাও মুক্তিযোদ্ধার বংশধর। বহু মুক্তিযোদ্ধা ইতিমধ্যেই কিন্তু বলে বলতে শুরু করেছে যে আমরা কোটা চাই না। তারপরও একটা সুষ্ঠু সমাধান জাতি আপনার কাছ থেকে আশা করে। তার কারণ যেভাবে সাধারণ ছাত্ররা রাস্তায় নেমে এসেছে, এর সাথে সাথে সাধারণ মানুষই কিন্তু ধীরে ধীরে রাস্তায় নেমে আসছে। মাননীয় প্রধানমন্ত্রী কোনো কিছুকেই তুচ্ছ ভাববেন না। অনেক ক্ষুদ্র ঘটনা অনেক বড় কিছুর জন্ম দেয়। আপনি সাবধান হন, আপনি সঠিক সিদ্ধান্ত নেন, দ্রুত এর সমাধান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।